গাইস, আজকে আপনাদেরকে এই ভিডিওর ভিতরে দেখাবো কিভাবে আমরা বিনা টাকায় গাড়িতে ট্রাভেল করি। হ্যাঁ, তার ভিতরে বড় গাড়িও থাকতে পারে এবং কি ছোট গাড়িও থাকতে পারে। তো সেজন্য আমাদেরকে কিছু আইডিয়া খাটাতে হবে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম আমরা এই রাস্তার থেকে যে কোনো গাড়ির মাধ্যমে দেখবো আমরা কতটুকু দূর যাইতে পারি। তো চলেন দেখি আমাদেরকে বিনা গাড়ি ভাড়ায় কোনো গাড়িওয়ালা নেয় কিনা।
তারপরে আমরা একটা রাস্তার পাশে এসে গাড়ি থামানোর জন্য চেষ্টা করতেছি। তাই দেখি আমরা কোনো গাড়িকে থামাতে পারি কিনা।
কাকা, আমরা একটু আপনার বিপদে পড়ছিলাম বুঝলেন, অনেক দূরের তাইছি না, তো আমার আপনার টাকা ছিল পকেটে পড়ে গেছে না, তো আমাদের সামনে নামাই দিবেন? একটু সামনে যে চোরপন্থী নামাই দিবেন? আসুন মজা।
তারপরে দেখি কি এই গাড়িওয়ালা কাকা রাজি হয়ে গেছে গা। তা আমরা আবার বুকে সাহস নিয়ে গাড়ির ভিতরে উঠে বসে পড়েছি। তো দেখি আমরা এই গাড়িটার মাধ্যমে বিনা টাকায় আমরা কতটুকু দূর যাইতে পারি।
ধন্যবাদ কাকা। হ্যাঁ, আপনার অনেক। বিনা টাকায় পড়ছি চরপন্দি বাজারে বিনা টাকায়। কাকা, আমরা একটু বিপদে পড়ছি বুঝছেন, আমার বাড়িতে বাড়িতে না, আমার 50 টাকা হারাই গেছে, আমরা একটু সামনে নামাই দিবেন? বুঝে আসো। জি, বাড়ি এই জায়গায়।
তারপরে আমরা চরপন্দি বাজারের ব্রিজের সামনের থেকে আরেকটা অটোর ভিতরে উঠে পড়েছি। তো দেখি আমরা এই অটোটির মাধ্যমে কতটুকু দূর যাওয়া যায়।
জি না। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনার। হ্যাঁ কাকা,
এই অটোটির মাধ্যমে আমরা চলে এসেছি জেলখানা মোড়ে অবস্থিত ওবায় পার্কের সামনে।
বিনা টাকা দুইটা গাড়ি চার্জ করছি, দুটার ভিতরে বিনা টাকা আইছি বুঝছেন। এখন আপনার আরেকটা গাড়ি উঠবো, আরেকটা গাড়ি উঠতে দেখি আমরা কতটুকু দূর যাইতে পারি। প্রায় 40 টাকার গাড়ি ভাড়া আমরা মাগনাইছি। এখন আপনার আরেকটা গাড়ি উঠবো, তো দেখি আমরা এই গাড়ি উঠতে কতটুকু দূরে যাইতে পারি। হ্যাঁ কাকা, আমরা অনেক দূরে আসলাম বুঝছেন, তা আমাদের মানে টাকা লইছিলাম ভাই, তো 50 টাকা আর আছে, আমরা একটু সামনে নামাই দিবেন বুঝলেন রে। আহো উঠো, বাড়ি আপনার চোরপন্থীর ভিতরে। এই যে হিমে চাইছি আইতে আইছি না, টাকা পকেটে হাত করে গেছে।
এখন আমরা ওবায় পার্কের সামনের থেকে একটা মিশু নিছি। তো দেখি আমরা এই মিশুটির মাধ্যমে বিনা টাকায় আমরা কতটুকু দূর যাইতে পারি এবং কি কাকা আমাদেরকে কতটুকু দূর নেয়।
এখন আমরা এই কিশোরগঞ্জের হাই রোড থেকে বাসের মাধ্যমে দেখি আমরা কতটুকু দূরে যাইতে পারি, তাও আবার 1 টাকা গাড়ি ভাড়াও দিব না। হ্যাঁ, তো চলেন।
অবশেষে আমরা চার রাস্তা জেলখানা মোড়ে চলে এসেছি। তো এই জায়গার থেকে দেখি আমরা বাসের মাধ্যমে কতটুকু দূর যাইতে পারি, তাও আবার বিনা টাকায়। অনেক রিকোয়েস্ট করার বাদে এই বাস কন্ট্রাক্টর কাকাকে রাজি করছি। তো দেখি আমরা এই বাসের মাধ্যমে আমরা কতটুকু দূর যাইতে পারি, তাও আবার বিনা টাকায়।
আমরা প্রায় বাসের মাধ্যমে কৈট্টাদির কাছাকাছি গেছিলাম। তো সেই জায়গার থেকে একটা টমটমের মাধ্যমে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিছি। তাই দেখি আমরা আরো কি কি গাড়িতে আমরা উঠতে পারি। তারপরে আমরা একটা কাঁচামালের ভ্যান গাড়ির ভিতরে উঠছি। তাই দেখি আমরা এই গাড়িটির মাধ্যমে আমাদের বাড়ির কাছাকাছি যাওয়া যায় কিনা।
আজকে প্রায় 600 থেকে 700 টাকার গাড়ি ভাড়া আমরা বিনাভাবে গেছি, মানে 1 টাকা গাড়ি ভাড়া আমরা দেই নাই কেউ। তো লাস্টে আমরা একটা ভ্যানের সাহায্যে আমাদের বাড়িতে চলে আসি। তো এই ভিডিওটা কেমন হয়েছে তো সবাই বলবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।